ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি এখন শুধু সময়ের ব্যাপার, এমন উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রসি। শনিবার পর্যবেক্ষক সংস্থাটির গোপন প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক এক তথ্য। বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু আলোচনার মধ্যেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি আরও জোরদার করেছে ইরান। গেল তিন মাসে ইরানের বিরুদ্ধে চারশো আট কেজিরও বেশি ইউরেনিয়াম ষাট শতাংশ সমৃদ্ধ করার অভিযোগ তুলেছে আইএইএ। যুক্তরাষ্ট্রের সাথে দফায় দফায় চলছে পরমাণু আলোচনা, কিন্তু এর মাঝেই ইরানের নিউক্লিয়ার কর্মসূচি নিয়ে ফাঁস হলো বিস্ফোরক তথ্য। পারমাণবিক অস্ত্র তৈরির প্রয়োজনীয় ইউরেনিয়াম মজুদের দ্বারপ্রান্তে তেহরান। বার্তা সংস্থা রয়টার্স জানায়, জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইএইএ এর গোপন এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বলা হয়েছে, মে মাসের সতেরো তারিখ পর্যন্ত চারশো আট কেজিরও বেশি ইউরেনিয়াম ষাট শতাংশ সমৃদ্ধ করেছে ইরান, যা গেল ফেব্রুয়ারির চেয়েও একশো তেত্রিশ কেজি বেশি। একই সাথে ইরানের টার্কুইজাভার ভারামিন মারিভান নামক স্থানে গোপন পারমাণবিক কেন্দ্রের অস্তিত্বের প্রমাণ পেয়েছে আণবিক শক্তি সংস্থা। এসব তথ্য তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির আলামত হিসাবে দেখছেন আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রসি। বলেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। মূলত পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজন হয় নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম, যেখানে ইরানের মজুতকৃত ইউরেনিয়াম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ। এ অবস্থাতেই পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে চলছে দেশটির আলোচনা। ছয় দফা বৈঠকে কোনো সিদ্ধান্তে না এলেও সমাধানের ব্যাপারে আশাবাদী দুপক্ষই। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা ছয় দেশের সাথে পারমাণবিক চুক্তি করেছিল ইরান। গত মেয়াদে দুই হাজার আঠারো সালে সেই চুক্তি বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। তবে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে পরমাণু ইস্যুতে ইরানের সাথে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছে Donald Trump. Anik Parvez, B D Times.